শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। তো দেখো সকাল সকাল একটা টিফিন নিয়ে চলে এসছে, কারণ আজকের ওদের ব্যাকলেস ডে। তো সেই কারণে ও আমার কাছে আবদার করলো যে মা পটেটো স্যান্ডউইচ আর একটু পপকর্ন দিও, কারণ ওদের আজকে স্কুলেতে মুভি দেখানো হবে। তো সেই আনন্দে আমাকে বলতেই থাকছে যে মা আমাকে এটা করে দিও, ওটা করে দিও। তো সেই কারণে আমি পটেটো স্যান্ডউইচ আর পপকর্ন এই দুটো ওকে তৈরি করে দিলাম সকালবেলাতে। আর ও এসে এসেই দেখছিল রেডি হওয়ার আগে যে মা করছে কি না। তো চলো টমেটো সস মাখিয়ে তারপরে আলুর যে পুরটা করেছিলাম সেই পুরটা ব্রেডের উপর দিয়ে আর একটা ব্রেড চাপিয়ে ওটাকে পুরো কমপ্লিট করলাম। করে তো কড়াইতে বাটার দিয়ে ওটাকে একটু উল্টে পাল্টে একটু সেঁকে নিয়ে ওকে টিফিনটা দিয়ে দিলাম। আর এইদিকে ও এসে শুধুই দেখে যাচ্ছে, মা ঠিকঠাক করছো তো, একটু ক্রাঞ্চি টাইপের করো, একটু এটা করো ওটা করো, আমাকে বলতেই থাকছে। তো টিফিনটা ওকে দেখাতে হলো ফাইনালি কী পুর দিয়েছি আমি, তো ওকে দেখিয়ে তারপরে টিফিন বক্সে আমি রেখে দিলাম। তো চলো
কমপ্লিট টিফিন গুছিয়ে দেওয়া। কি দিয়েছি চলো। আজকের ও স্কুলে যাবে, তো আজকের হচ্ছে ওদের ব্যাকলেস ডে, তো সেই কারণে ওদের মুভি টুভি এগুলো মানে এনজয়েবল ডে আজকে, মুভি দেখবে, অনেক কিছু করবে ওরা, তো সেই কারণে ব্যাকলেস ডে বলে দিয়েছে। তো সেই কারণে কি কি নিয়ে যাচ্ছে দেখো, diary diary rough copy, drawing copy, হুম, আর পেন্সিল বক্স, পপকর্ন যেটা মুভি দেখতে দেখতে খাবে, আর এটা ওয়েট ওয়াইপস, আর তার সাথে একটু ছোট একটা টাওয়াল, এইটা কালার বক্স, আর পপকর্নের গ্লাস। আর এটা হচ্ছে তোমাদেরকে দেখালাম সকালবেলা স্যান্ডউইচ করে দিয়েছি, পটেটো স্যান্ডউইচ, আর অবভিয়াসলি অবভিয়াস অবভিয়াসলি ওয়াটার। তো চলো এইগুলো ওকে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিই। আজকে তো পড়াশোনা নেই, আজকের ওর খুব মজা, খুব খুশি এইগুলোর জন্য। তো চলো আপাতত এইগুলো দেখাতে গিয়ে আমার ওই দিক চল চল।
বার কর জুতোটা, বার কর। আজকের অবস্থা তো খুবই খারাপ, এই অবস্থা দেখো জল, হুম দেখো জল কিরকম। এই রাস্তা দিয়ে এই গেটে এত জল জমেছে। এইবারে স্কুল গাড়িতে আসলে কিভাবে যাব, ওকে কোলে করে নিয়ে যেতে হবে, মানে বুঝতেই পারছো কি অবস্থা।
কোলে করে নিয়ে গেলে ভিজবে,
মনে হচ্ছে গাড়ি চলে এসছে, এবার যাবো কি করে।
ভিজতে হবে, নাহলে পা ভেজা।
এই যে মানি প্ল্যান্ট এইগুলো নিয়ে এসেছি, টবে আর বসানো হচ্ছে না, মানে এই কাজ ও কাজ, এত কাজের চাপ। তারপরে বাবুর মানে আমার ছেলের আর কি এক্সাম চলে এসছে, তো তার দিকে দেখতে দেখতে আর এই কাজগুলো হচ্ছিল না। তো ভাবলাম আজকে সময় করে বসেই যাই, নাহলে আর হবে না। তো এই তুলসী গাছটা, আগের তুলসী গাছ অতটা ভালো পাইনি, এই একটা তুলসী গাছ পেয়েছি, আমি জানি না টিকবে কি না। তো আপাতত মাটির এই ভাঁড়টাতেই বসাবো, টবটাতে। তো আগে আমি মাটিটা তৈরি করে নিই, তারপর। তো কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে কোনো কাজ ঠিক মতো হচ্ছে না, মানে সব কাজই পণ্ড হয়ে যাচ্ছে, মানে কি করব না করবো বুঝতে পারছি না। এই যে গাছটা যে লাগাবো বাঁচবে কিনা জানি না বর্ষাকালে। এবারে আমি গাছের সম্পর্কে অত বেশি কিছু বুঝিও না, যেমন করে বসাতে হয় তেমন করে বসাই। এইবারে মাটি তৈরি করার জন্য এই যে মিক্স সার নিয়ে এসেছি, এইটা দিয়ে মাটি তৈরি করব, তারপরে বসাবো। আগে মাটিটা তৈরি করে নিই। এই মাটিগুলো অনেক দিনের, মানে এতে ফুল টুলগুলো পচেছে, পচা ফুল টুলগুলো দিয়েছি, তা হলেও একটু মিক্স সারের প্রয়োজন আছে। এই যে এটা তৈরি করে নিই। ব্যালকনিতে অনেক গাছ মারা গেছে, তো সেই গাছগুলো, কিছু গাছ আনবো, কিন্তু গাছ আনতে যাব কি, মানে রাস্তায় এত জল জমেছে, এত বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, সারা রাত বৃষ্টি হচ্ছে, সারা দিন বৃষ্টি হচ্ছে, তো যে কয়েকটা গাছ আনবো সেটাও আনতে পারছি না। গাছ আনা তো দূরের কথা, এমনি বাজারেই যেতে পারছি না, বাজারেই যেতে পারছি না।
আপাতত এটা হচ্ছে অ্যালোভেরা। আমার এটা আইডিয়া নেই, তো দেখে দেখেই শিখলাম। দেখা যাক এটা কতটা কাজে দেয়। জলেতে অ্যালোভেরা দিয়ে তারপরে মানি প্ল্যান্ট ডালগুলো দিতে হবে, তো এটাই দেখলাম। তো হোক না, একবার ট্রাই করে দেখি। আমি কোনোদিন ট্রাই করিনি, তো একবার ট্রাই করে দেখি। এই যে এবারে এতে মোটামুটি অনেকগুলো ডাল ধরে যাবে। তো চলো এক এক করে কাটি এগুলো। এটার এই ডালটা এখান থেকেই কাটবো। এই দেখো, এই দেখো, এখান থেকে এই এটাকে। তো দেখা যাক, আমি তো এই রকম টেকনিকে বসালাম দেখে দেখে, তা আমি জানি না কতদূর কি হবে। তো এই পর্যন্ত ভালো লাগছে দেখে, দেখো তোমরা। এই গাছগুলো বসাবার আইডিয়া নেট থেকেই দেখেছি, তো দেখা যাক কতদূর কি হয়। কেমন লাগছে বলো। হ্যাঁ, বাগানটা এবারে পরিষ্কার করে নেব। পুরো পুরো জল দিয়ে এটাকে পরিষ্কার করে দিয়েছি, পুরো ক্লিন দেখো। চলো এবার আমি স্নানটা সেরে নিই, ব্যাস।
রান্না কমপ্লিট। আর দেখো কতটা কালারফুল, ওই মানে পুরো নিরামিষ সেটা কিন্তু সোয়াবিনের তরকারি হয়েছে, পুরো নিরামিষ, কোনো রকম রসুন টসুন কিচ্ছু দেয়া নেই। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, কালারফুল একদম। তো আমার ছেলে আসার সময় হয়ে গেছে, নিচে গিয়ে দাঁড়াতে হবে। জল যা জমেছে, ও বেচারার জুতো সব ভিজে যাবে। তো চলো আগে ওকে নিয়ে চলে আসি।
ওকে নিয়ে আসার পরে চটজলদি চেঞ্জ করিয়ে ওকে স্নান টান করিয়ে দিলাম, দেওয়ার পরে ওকে খেতে দিয়ে দিলাম। যেই না দেখেছে সোয়াবিন, তো সেই কারণে বায়না আমাকে স্যালাড কেটে দাও। তো স্যালাড কেটে দেওয়ার পরেও চুপচাপ কার্টুন দেখতে দেখতে খেয়ে নিল। তো এটাই হচ্ছে ওর এ, নিরামিষ খেতে চায় না। আর এদিকে দেখো আমার পাখিগুলো নিজে আনমনে দুপুরবেলায় দোলনা চড়ছে, খেলা করছে, নিজের মতো করে বকবক করছে। এদের দেখে সারাদিন আমার বেশ কেটে যায়। তো চলো ওদেরও, ওরা ওদের মতো খেলা করছে, করুক। এদিকে আমি বাচ্চাটাকে ঘুম পাড়াই। তো চলো আজকের মতো টাটা।